রামমোহন রায় যদি আজকে না থাকতো, আমার মা বা আপনার মা যদি মারা যেত, সেই চিতায় ঝলসে পুড়ে আমার বাবা বা আপনার বাবাকে মৃত্যু বরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছিল একজন বাঙালি। রামমোহন রায় যদি আজকে না থাকতো, আমার মা বা আপনার মা যদি মারা যেত, সেই চিতায় ঝলসে পুড়ে আমার বাবা বা আপনার বাবাকে মৃত্যু বরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছিল একজন বাঙালি। রামমোহন রায় যদি আজকে না থাকতো, আমার মা বা আপনার মা যদি মারা যেত, সেই চিতায় ঝলসে পুড়ে আমার বাবা বা আপনার বাবাকে মৃত্যু বরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছিল একজন বাঙালি।
রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো এ কি কাণ্ড, বাংলা বাঙালির অস্মিতাকে কেন্দ্র করে অভিষেক বাবু বা অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরোপুরি লেজে গোবরে হয়ে গেছেন। কেন বলছি লেজে গোবরে, আপনারা শুনতে পারলেন তিনি সতীদাহ প্রথা, দেখুন ইতিহাস ছেড়ে দিন, সতীদাহ প্রথা কাকে বলে সেটাই বিশ্লেষণ করতে গিয়ে পুরো হাঁটু কাঁপছে, লেজে গোবরে হয়ে গেছে যে সতীদাহ প্রথা মানে কি। ইতিহাসটা ছেড়েই দিন, সতী মানে কি তাও তিনি ভুলে গেছেন। তিনি এই কার্যত পুরো জিনিসটাকে চেঞ্জ করে দিয়েছেন। অবশ্যই গর্বের বিষয়, একজন বাঙালি রাজা রামমোহন রায় সেটাকে রোধ করেছিলেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে লোকের সামনে যেভাবে তিনি সতীদাহ প্রথা কাকে বলে সেটা বোঝালেন, এতে মনে হয় ছোটো ছোটো বাচ্চা ছেলে যারা আছে তারাও হাসবে যে কে কে এই মহান রাজা, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি, কে এই মহান রাজা, কোত্থেকে এলো, কোন গ্রহ থেকে এলো। তিনি সতীদাহ প্রথা বলছেন, বলছেন যদি মা মারা যেত যদি মা মারা যেত তাহলে নাকি বাবাদেরকে পোড়ানো হতো। এটা হচ্ছে সতীদাহ প্রথা। ভাবুন, আপনারাই ভাবুন, এত বাংলা বাঙালি অসুবিধা করেন, এত বাংলা বাঙালি অসুবিধা করেন, আজকে যদি রাজা রামমোহন রায় বেঁচে থাকতেন বা তার যদি আত্মা দেখে, তিনিও বলবেন এই গদ্যটা কোত্থেকে এলো, এই গদ্যটা কোত্থেকে এলো। সতীদাহ প্রথা, সতী, সতী মানেটা কি? পুরুষদের কখনো সতী বলা হয়? আপনারাই কমেন্টে জানান, পুরুষদের কখনো কি সতী বলা হয়? সতী কাদেরকে বলা হয়? ইতিহাসটা পরে আসবেন, সতী কাদেরকে বলা হয়। কিন্তু মানু কিন্তু অভিষেক বন্দ মানে অভিষেক বাবু তিনি এমনভাবে বললেন, অবশ্যই গর্বের বিষয় রাজা রামমোহন রায় যেহেতু এটাকে রোধ করেছিলেন, কিন্তু কার্যত সতীদাহ প্রথাকে তিনি এমনভাবে বিশ্লেষণ করলেন, তাকে যদি আবার জিজ্ঞেস করা হয় যে সতীদাহ প্রথা মানে কি, তিনি ওইটাই বলবেন যে মা মরে গেলে বাবাদের জ্যান্ত পুরানো হতো, এটাই হচ্ছে সতীদাহ প্রথা। ভাবুন, আপনারাই ভাবুন। অপর পক্ষের দিকে দেখুন, যখন কোনো হিন্দিভাষী লোক আসে, নেতা আসে, তারা যদি একটু উচ্চারণে ভুল করে, তারা যদি একটু উচ্চারণে ভুল করে রে রেই করে ওঠে, রে রেই করে ওঠে। আর আজকে সতীদাহ প্রথাকে পুরোপুরি পাল্টে দিচ্ছেন, যে সতীদাহ প্রথা মানে কি সেটাই পাল্টে দিচ্ছেন, সেটাই পাল্টে দিচ্ছেন। এতই যদি বাংলা বাঙালি করেন, আর এই হচ্ছে তা আপনাদের মানে কি বলবো জ্ঞানের মহিমা, যে সতীদাহ জিনিসটা কি সেটাই জানেন না। হয়তো তিনি জানেন না, কিংবা তার মাথা খারাপ হয়ে গেছে, দুটোর মধ্যে একটা। হয় তিনি জানেন না, নয়তো নালে তার মাথা খারাপ হয়ে গেছে। এবং আমাদের মুখ্যমন্ত্রীও খুব বুদ্ধিমান, আপনারা সকলেই জানেন, তিনি রাকেশ রোশন, হৃতিক রোশনের বাবা, হৃতিক রোশনের বাবা না নিশ্চয়ই জানেন, রাকেশ রোশন, তাকেও চাঁদে চাঁদে পাঠিয়েছেন, তাকেও তিনি চাঁদে পাঠিয়েছেন, আপনারা সকলেই জানেন। হৃতিক রোশনের বাবাকে মাননীয় মুখ্যমন্ত্রী একবার চাঁদে পাঠিয়েছিলেন। আজকে দেখলাম সতীদাহ প্রথা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন বলছেন যে আমরা গর্বিত, একজন বাঙালি রাজা রামমোহন রায় সেই সতীদাহ প্রথাকে রোধ করেছিলেন, কিন্তু তার ব্যাখ্যা যেটা দিলেন সেটা হচ্ছে মূর্খের পরিচয়। মূর্খ মানে বোঝেন তো, গণ্ডব, মূর্খের পরিচয়। বলছে মা মারা গেলে পুরুষদের পোড়ানো হতো, এটা হচ্ছে সতীদাহ প্রথা, এটা হচ্ছে সতীদাহ প্রথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। মানে এটা তো মানে যারা অনেক টুয়ে পড়ে তারাও হাসবে, এই বক্তব্য শুনে তারাও তারাও হাসবে যে এটা আবার কীরকম নেতা। আর এই সমস্ত নেতাদের কাছে আমরা পশ্চিমবঙ্গের দায়িত্বভার দিচ্ছি, এই সমস্ত নেতাদের কাছে আমরা পশ্চিমবঙ্গের দায়িত্বভার দিচ্ছি, যারা এখনো জানেই না সতীদাহ প্রথা কি, নামটার অর্থই জানে না। সতীর মধ্যেই তো আছে সবকিছু লুকিয়ে, যে সতী কাদেরকে বলা হয়, সতী কি কোনো পুরুষদের বলা হয়? আপনারা অবশ্যই কমেন্টে জানান।